সময় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্ষাকালীন মরিচ চাষ অলরেডি শুরু করে দিয়েছি। তো আজকে চলতেছে মে মাসের বাইশ তারিখ। গত রাতে বৃষ্টি হওয়ার কারণে আমরা কিন্তু আগাম প্রস্তুতি নিয়েছি। গত বছরের চাইতে এই বছর আমরা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন আগেই আমরা কিন্তু মরিচ চাষের জন্য প্রস্তুতি নিয়েছি। তো আপনারা যারা এই বর্ষাকালীন মরিচ চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু বসে না থেকে আমাদের সাথে শুরু করতে পারেন। আপনারা মরিচ চাষের সকল প্রস্তুতি আমাদের সাথে কিন্তু শুরু করতে পারেন। এর কারণ হচ্ছে এই সময় আপনি মরিচ চাষ করলে কখনোই লসের সম্ভাবনা নাই, কারণ এখন কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবল সব জায়গায় মরিচ চাষ হচ্ছে না। বর্ষাকালীন যদি আপনি যত্ন সহকারে মরিচটা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো সঠিক সময়ে কিন্তু আপনাকে শ্রমটা দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জমিতে অলরেডি কিন্তু দুইটি চাষ দিয়েছি। এখানে আমাদের মাটি শোধন করার জন্য কিন্তু আমরা কাদায় চাষ করতে হয়। এটা কিন্তু অনেকে জানে না, কারণ অনেকেই মনে করে যে জমি আছে জাস্ট চাষ দিলাম আর মরিচ লাগাই দিলাম। তো এই দিক থেকে কিন্তু আপনাকে একটু ডিফারেন্ট কিছু ভাবতে হবে। এর কারণ হচ্ছে কাদা করার কারণে আপনার জমিতে যে জীবাণুগুলো থাকে, ব্যাকটেরিয়ার কারণে যে ঢলে পড়া রোগগুলো হয়, এটা কিন্তু কাদায় চাষ দিয়ে আপনি যদি জীবাণুনাশক দেন, জীবাণুনাশক বলতে আপনার ব্লিচিং এবং চুন, এটা প্রাথমিক পর্যায়ে দিয়ে আমরা দুইটি চাষ করে রেখে দিব। এরপরে যে এই যে ধানের যে আপনার নাড়া বলে আমাদের এদিকে, নাড়াগুলো আপনার পচানোর জন্য দুইটি চাষ করে আমরা রেখে দিব। এর পরবর্তীতে আবার পর্যায়ক্রমে আমরা চাষগুলো দিয়ে মাটি তৈরি করে দিব। তো আজকে আমরা দুইটি চাষ করলাম এবং জমির যে চারিপাশে যে আইলগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা কেটে পরিষ্কার করে দিচ্ছি এবং পানি কিছুদিন আটকায় রাখবো। তো প্রাথমিক প্রস্তুতি কিন্তু এইভাবেই আমরা করে থাকি। আর এইদিকে আপনারা যারা আগাম এই বর্ষাকালে মরিচটা চাষ করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপনারা চারার বিষয়টা মাথায় রাখবেন, কারণ চারা আগের থেকেই যদি আপনি সংগ্রহ করে না রাখেন কিংবা কোনো নার্সারিতে কথা বলে না রাখেন তাহলে কিন্তু আপনি আগাম যতই শুরু করেন এই সময় মতো যায় কিন্তু আপনি চারাটা আপনি রোপণ করতে পারবেন না। তো সেই জন্য আপনাকে সঠিক পরিকল্পনার মাধ্যমে প্রত্যেকটা কাজই কিন্তু ধাপে ধাপে আপনাকে সম্পূর্ণ করতে হবে। তো একটি ভিডিওতে সম্পূর্ণ কথা বলা কিন্তু আসলে সম্ভব হয় না, তাই পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাক পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনার ইনবক্সে। আসসালামু আলাইকুম।